এই দেখো এখন তালের সিজন চলছে, তাল আনো আর এইভাবে তালের বড়া বানিয়ে খেয়ে নাও। সামনেই জন্মাষ্টমী, <laughs> খুব সোজা, দারুণ খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আমার হাতে কি বলতো, তাল। এই সামনে জন্মাষ্টমী আসছে, এখন তালের বড়া সব ঘরে ঘরে চলছে। এই তালের অনেক রেসিপি ছাড়ার ইচ্ছা আছে, তো আজকে আমি তালের বড়া শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে, একদম ঝটপট হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। ছাড়াতে হবে এই যে এই তালের যে উপরে খোসাটা আছে, মানে টুপিটা, এটাকে আগে ছাড়িয়ে নিয়ে সোজা পুকুরে। এইবার খোসাটাকে এরকম ধরলেই না উঠে যাবে, যেহেতু পাকা অসুবিধা হবে না। তো এক এক করে আমি পুরো খোসাটা আগে ছাড়িয়ে নিই। তালের গন্ধে একদম চারিদিক মম করছে, মাছি এক্ষুনি হাজির হলো বলে। তো একটু একটু ছাড়িয়ে নেই ভালো করে, একদম এরকম ধরবো আর খুলে যাবে সব। এখানে তিনটে আটি থাকে সব তালে, তিন এঁটে বলে না, তিনটে আটি ছাড়িয়ে নিই। দেখো তিন এঁটে তাল বেরিয়ে গেছে, তিনটে আটি। এইবার এখানে একটা ঝুড়ি নিয়েছি, দেখো ঝুড়িটার মধ্যে না এরকম করে হালকা করে এরকম নেবে একটা আটি, এরকম এরকম করবে। দেখো এই দেখো, এখনো বুঝতে পারবে না, আর একটু করে নিই। একটু একটু জল দিতে হবে, সামান্য, একদম অল্প, সামান্য এরকম জল দেবে। আর এটাকে তাল ছানা বলে, দেখাচ্ছি দেখো, এই দেখো কি সুন্দর পাল্পটা বেরিয়ে আসছে। আরও একটা প্রসেস করা যায়, সেটা হলো এই যে এইটার মধ্যে করে দুটোই দেখাচ্ছি, একটা হলো ঝুড়িতে আর একটা হলো এরকম। দেখো এরকম করলেও কিন্তু তালের যে রসটা সেটা বেরিয়ে আসবে দুরকম ভাবে। তবে আমার না ঝুড়িতেই সুবিধা, এবারে তোমরা যেটা মনে করো সেটাই করবে, কোনো ব্যাপার না। এই দেখো
আকাশি আর হলুদ কালারটা কি ভাল লাগছে।
আজকে আমার মেয়ে ভিডিও করছে, আমার ছেলে একটু ব্যস্ত তো তার জন্য। তা আমি এটাকে পুরোপুরি ছেনে নেই তাহলে। এটি হয়ে গেছে, সাদা হয়ে গেছে। যখনই বুঝবে যে হলুদ যে রংটা, যে তালের দেখো এখনো পর্যন্ত হলুদ আছে, এটা দ্বিতীয় আটি, একটা আটি সাদা হয়ে গেছে, ওই যে চলে গেছে, দ্বিতীয় আটি ধরেছি, আর এটা বাকি। তো যতক্ষণ এটা সাদা হচ্ছে আমি ঘষতে থাকবো। এখানটা না এই এর মধ্যে না মানে টাচ হচ্ছে, তার জন্য এই গামলা থেকে আমি কি করছি, এই তালের যে পাল্পটা এটা এই গামলায় নিয়ে নিচ্ছি।
ওয়াও, এতে আরো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ তালের রংটা দেখ, হ্যাঁ কি সুন্দর।
হোয়াইট আর ইয়েলো। আহ।
তো আমি করতে থাকি আবার। সমস্ত তালের যে রসটা মানে পাল্পটা ওটা নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে কি কি মেশাবো উপকরণ সেটা দেখাচ্ছি। তো এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা,
বা বৃষ্টি নেমেছে।
হ্যাঁ, এখানে যখন তখন বৃষ্টি নামে, আমরা চেরাপুঞ্জিতে বাস করি।
কি সুন্দর ওয়েদার আজকে।
এখানে 1.5 কাপ মতন, এখানে বলা আছে না 1.5 কাপ না 2 কাপ, কেননা এখানে তো কোনো জল মেশাবো না, এই তালের পালটা তো নরম, দেখা যাক কতটা লাগে। আপাতত আমি 1.5 কাপ মতো ময়দা নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সুজি অল্প, আর দিচ্ছি চালের গুঁড়ো। এবার তোমরা যদি একদম নরম তুলতুলে সেই বুড়ো দাদুর মতন খেতে চাও তাহলে চালের গুঁড়োটা স্কিপ করবে, আর যদি আমার মতো একটু মুচমুচে খেতে চাও তাহলে চালের গুঁড়োটা দেবে। এখানে এই 5 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে একটুখানি, জাস্ট মিষ্টির মধ্যে না একটু লবণ দিলে ভালোই লাগে ব্যালেন্সটা, একদম চিমটি কেটে।
তালের বড়া দারুণ রেসিপি।
হ্যাঁ, আর এখানে না অনেক বড় ভূমিকা পালন করে, সেটা হলো মৌরি, এটা অবশ্যই দেবে।
হ্যাঁ, মৌরির খুব সুন্দর গন্ধ,
আর আমরা যখনই তালে বড়া করি কলা দেবই, কলা ছাড়া তালে বড়া ভাবা যায় না, এটা আমি দেবই,
মানে ওটা মাস্ট বি।
হ্যাঁ দেবই দেবো। এবার কলাগুলো ছাড়িয়ে দিয়ে দিয়ে এক এক করে, বেশি না 3টে মতো দেবো।
আচ্ছা, বৃষ্টি আরো বাড়লো দেখো।
হ্যাঁ, আর দিচ্ছি চিনি। এবার চিনিটা যে যেরকম মিষ্টি খাও, তবে তালটা যখন কিনবে মিষ্টি দেখেই কিন্তু কিনবে। অনেক সময় হয় কি কোনো কোনো তাল না তিতকুটে হয়, সেটা কিন্তু দেখে নিতে হবে, একটু কালচে ভাবটা দেখে অনেক ব্যাপার আছে, আমি জানি না, হ্যাঁ তালেরও ব্যাপার আছে।
ও তাল এমন হয়,
তো এখানে দিয়ে দিচ্ছি চিনি। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এগুলোকে ভালো করে প্রথমে না কলাটাকে একদম চটকে নেবো, দেখো যেন দলা না থাকে। এবার এরকম চাপ দিলেই কলাটা একদম মানে চটকে যাবে আর কি এর সাথে। ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এটাকে ভালো করে মাখবো।
মানে সিন্নি মাখার মতো।
হ্যাঁ, এবার কতটা জল লাগে পরে দেখছি, আগে ভালো করে মেখে নিই। কিছুই না, কিন্তু খেতে কি সুন্দর না? এই জিনিস ভালোবাসে না এরকম কেউ হয়ই না। কালারটা দেখলেই তো মন ভরে যাচ্ছে।
হুম।
চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আস্তে আস্তে দেখো, এইবার পরিমাণ মতো জল অ্যাড করব, কেন প্রথমে না একদম জল দেবে না, দলা হয়ে যেতে পারে। দেখো সব মেশানো হয়ে গেল। এইবার কতটা পাতলা করবে সামান্য সেই বুঝে জলটা দেবে, একদম অল্প জল লাগবে, বেশি লাগবে না। মেশানো হয়ে গেছে। এইবার ওপর থেকে আরেকটা জিনিস দেবো, সেটা হলো নারকেল কোড়া। এইটা দিলে একদম আর কিচ্ছু লাগবে না দিতে, একদম ভালো করে না এটা ফেটিয়ে দেবে। আর ফেটাতে ফেটাতে দেখবে এটা তোমরা বেসনে খেতে যেটা হয় না, বেসন দেখবে ফেটালে হালকা হয়ে যায়, ঠিক সেম হবে। এই দেখো এভাবে ফেটাতে ফেটাতে যতটা অরেঞ্জ কালার ছিল ততটা কি আছে? সাদাটা হয়ে গেছে না? এই যত ফেটাবে তত কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝে যাবে যে, আর তোমরা নিজেরা ফিল করতে পারবে যে এটা কেমন একদম হালকা হয়ে গেছে। দেখো আমি ফেটাতে ফেটাতে অনেকটা, তোমাদের সামনে ফেটাইনি কিন্তু আমি ফেটাচ্ছিলাম, তার জন্য অনেকটা কাজ এগিয়ে গেছে।
<laughs>
দেখো পুরো রেডি হয়ে গেছে। এইবার আমার এই যে উনুনও ধরানো হয়ে গেছে, এবার কড়াই বসানোর পালা।
দারুণ ব্যাপার, আমিও শিখে গেলাম।
তো চলো কড়াইটা বসাই। এটা নিয়ে চলে এসেছি ওদিক থেকে, ওদিকে মুখ করে করছিলাম।
<laughs>
আর উনুন ধরানো হয়ে গেছে, আমি বসিয়ে দিচ্ছি কড়াই। এইবার এখানে তেলটা দিয়ে গরম করে নেব। তো একদম ডুবো তেলে ভাজবো তো, তো এখানে দিয়ে দিলাম তেল। অবশ্যই এটা সাদা তেলেই হবে, এটা বলার অবকাশ থাকে না। তো তেলটা পুরোপুরি গরম করে নিই। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার এর মধ্যে এক এক করে ছেড়ে দেবো। এইভাবে একটা একটা করে ছাড়বো, পুরো গোল গোল হবে একদম। কি সুন্দর মজার জিনিস না?
এরম বৃষ্টির দিনে দারুণ লাগছে,
হ্যাঁ, আজকে ওয়েদারটা ঠান্ডা আছে, গরমটা লাগছে না।
খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ,
এই দেখো একদম তালের বড়া হচ্ছে তৈরি। আর একটু লালচে করব,
কি সুন্দর গন্ধ ছেড়েছে।
তালের একটা দারুণ গন্ধ আছে, একটু লালচে করে তুলবো তালের বড়া।
হ্যাঁ হ্যাঁ,
এবার এটাকে আমি তুলে নিই। ঠিক এরকম লালচে করে না তৈরি করবে,
দারুণ দারুণ এসছে কালার, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
<laughs>
কোনো ঝামেলা দেখলে আমি বললাম না কোনো ঝামেলা নেই। একটু শুধু তালটা ওই মানে তাল ছানা যেটাকে বলে ওটাই করতে যা একটু মানে সময় লাগবে, ব্যাস। তো রেসিপিটা আমি এখানে শেষ করছি। তোমরা এইভাবে যা যা দিলাম সব দিয়ে তালের বড়াটা তোমরা অবশ্যই করো, আর নারকেলটা কিন্তু অবশ্যই দেবে। খেয়ে দিয়ে আমাকে কমেন্ট করো কেমন লাগলো, আশা করি খুব ভালো লাগবে। এটা কিন্তু শেয়ার করো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।